কোথায় দিব? এখানে দিব? হ্যাঁ না, আলাদা আলাদা, এই তিনটা আলাদা, সেইটা এটা চল্লিশ কেজি শুধু। ওই তো
সেটা ও যাতে
সেটা আলাদা, সেটা আলাদা ধারে দিব। হুম হুম
ও এটা সুধা যাচ্ছে,
হুম
এটা যেটা ফেলানো আছে তার গা থেকে আবার
আর যেটা অশ্বিনী ভাঙতেছে ওটা গৌরব।
ভাঙ ভাঙ ভাঙ।
সত্তর কেজি ধান তো নষ্ট হয়ে গেছে, সত্তর কেজি ধানের তলা পড়ছিল, সেটা পচে গেছে প্রচুর বৃষ্টির জন্য। আবার নতুন ধান কিনে নিয়ে এসে আবার আঁকুড় করে ফেলানো হবে আজকে। আজও খুব বৃষ্টি হচ্ছে সকাল থেকে, দেখা যাক। একবার তো নষ্ট হয়ে গেল, আঁকুড়গুলো দারুণ হয়েছে। তখন তো ফার্মের বীজ নষ্ট হয়ে গেল, দামি ধান, এখন তো চাষির ধান। ফার্মের ধানের থেকে চাষির ধানই ভালো দেখলাম। অশ্বিনী, তো চাষির ধানই ভালো। একশো তিরিশ টাকা কেজি।
এইরকম হবে,
তুমি এসে করতে হয়তো ভালো হতো।
বস্তায় করে দিলাম,
না গো, মোদের তো সব দিনই তোমার দাদু ফেলায়, এবছরই কোনো কারণে বীজটাই ভালো নয়।
গরম হয়ে
ওটা ফুটবে না তো, পিসিরটা নেবে না, পিসিরটা
আজ নদীর একটা নতুন মাছ আনছি জানো, ফুলটুসি মাছ।
খাওয়ানোর জন্য না দেখানো
সে ওসেন না খাওয়াইলে বুঝবো।
ও না না, খাবো বলে দা, সত্যি সুন্দর মাছ।
না বলি খাওয়ার জন্য না, ওই যে
এই তো রান্না করে, আমি তো জানিনি, তো আমি জানি তোমাদের কাজ হয়ে যাবে তাড়াতাড়ি। আমি ওকে বলতেছি, আমি বলি আমি যদি জানতাম গো আমি একটু রান্না করে নিতাম।
না রান্না।
হুম, এখন তো লোক গুড়ে নিবে থাকে।
হ্যাঁ, আর এখন বেশি চাহিদা না,
হ্যাঁ
এখন চাহিদাটা বেশি।
এই একটু একটু ভাত ভাত এই শ্রাবণ মাস শেষে তখন কত দেখবো পুকুরে ধান দেয়, তখন তো খেয়ে খেয়ে হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ এখন তো গেছে গা।
হ্যাঁ
আর তখনই ভালো ভালো পড়ে,
হ্যাঁ। না আজকে যে দুটা নিয়ে আসছে খুব সুন্দর, বড় বড় কালো কালো। আমাদের আজ প্রথম আনলো।
এইরকম গুলা পড়ে। তো বিলকুল মাও বলতেছিল
তাও মোটামুটি।
ভাত খাবানি?
হ্যাঁ এই তো চলে যাচ্ছে।
দুটা বেজে গেছে।
হ্যাঁ চলে যাচ্ছে। ভোগ তো দেখ, দেখতে দেখতে দুটা বাজাল, বেলা বুঝতে পারবি? হ্যাঁ
কি ক্ষতির দশা শুরু হয়েছে গো, অত বড় জমি ঘুরে এসে নাগল করে আবার তলা ফেলানো হচ্ছে এইটাতে। হ্যাঁ, এটাও এরকম হয়ে গেছে, শুয়ে শুয়ে গেছে।
হুম, এইগুলো যত বৃষ্টি হচ্ছে শুয়ে যাচ্ছে, সোজা হতে দিচ্ছে।
ওইখানে একটা চিকচিকি পড়ে আছে, তুলে নাও না গো।
মনে হচ্ছে ধরবে এবারে আকাশটা।
হ্যাঁ, কথা ধরে
না না ধরবে ধরবে।
খেতে কোথাও যায়,
ওখানে ঘুরে
এও ঘুরে ঘুরে।
একই একই ও তো বাতাসে গলে যাবে।
হ্যাঁ, ও তো বাতাসে গলে যাবে, কিন্তু গাছকে যে সব শিকড় সমেত উল্টে দিছে না, এগুলাকে সোজা করবে। হ্যাঁ।
আপনারা তো দেখলেন আজ আমাদের বীজ ধান ফেলানো হলো মাঠে, সত্তর কেজি ধান নষ্ট হয়ে গেছে। তারপর আবার বীজ ধান কিনে আঁকুর করে আজকে ফেলানো হলো। একটু দেরি হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, নষ্ট হয়ে গেলে প্রাকৃতিক কারণে বৃষ্টির জন্য। দিয়ে ও সন্ধ্যাবেলা বলছে একটু luchi আর সাদা আলু তরকারি করো, সারাদিন বৃষ্টি ভিজে কাজ করেছি। ভাত খেতে খেতে আড়াইটা তিনটা হয়ে গেছে, এখন তো সন্ধ্যা আটটা বাজে, সন্ধ্যাবেলা ভুল, রাত আটটা বাজে। তাই এই যে একটু সাদা আলু তরকারি আগে করে নিই, সাদা আলু তরকারিটা হতে থাক, ততক্ষণ আমি তারপরে আমি ময়দায় জল দেবো। আর সাদা আলু তরকারি করতে তো বেশি বিশেষ কিছু লাগে না। আর টমেটোটা আমার কাছে নেই এই মুহূর্তে, টমেটো থাকলে একটু ভালো হতো। তেল গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা আর একটু কালো জিরা দিয়ে দিলাম। এইবার আলুটা তুলে দিই। ও সকাল সকাল বাজার গিয়েছিল, বাজার থেকে একটু মিষ্টিও নিয়ে এসছে, মিষ্টি আছে। সিদ্ধ হতে থাক, ঢাকা থাক, আলুটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি ময়দায় জল দিয়ে দিই। তিনজন খাবো, বেশি ময়দায় তো জল দেবো না। আর রাতের আহার আমাদের বাড়িতে সবাই একটু কম খায়, আমার কর্তামশাই তো ভীষণ কম খায়, দিদিমণি এ খাবার বলতে আমি তবু একটু খাই, ওরা ভাই বোন তো একেবারে কম খায়। আমি লবণ আর তেল দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নেই।
আমি গরম জলে একটু চিনি গুলে নিয়েছি ময়দাটা মাখার জন্য। খুব সুন্দর দাবা হয়ে গেছে। এবার লেচিগুলো করে নে। আজ একটু অন্যরকমভাবে লুচি বানাবো। সবগুলো লেচি করে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে দে। দেখি আলুর তরকারিটা। এবার জল দেব। আমি কম করে একটু হলুদ দিয়েছি, একেবারে মানে সাদা রান্না করতে নেই, লোকে বলে আটকুড়া তরকারি, আমার ছোটবেলা শুনেছি আর কি, সেই জন্য আমি কম করে একটু হলুদ দিয়েছি। আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একটু ভেজে নেই। আলুটা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম, একটু চিনি দিলাম এক চামচ। সাদা আলু তরকারিটা হোক, ততক্ষণ আমি এবার লুচিগুলো ভেজে নেব। লুচিগুলো ভাজবো না, বেলে নেব। একটা আমি বেলে নিয়েছি, বড় রুটির মতো বেলে কেটে নিয়েছি, থালাতে তুলে নিলাম। আর একটা এরকম বেলে নেই, এটাও আমার বেলা হয়ে গেছে।
সবগুলো এরকম বেলে নেই, কিছুটা বেলে নিয়েছি, এখনও তিনটা লেচি আছে, ভেজে নেই। আগে থেকে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি তো আগে কখন এরকম করে ভাজিনি, আজ প্রথম ভাজছি, দেখি কেমন হয়। বাহ, খুব সুন্দর হচ্ছে, কি সুন্দর ফুলছে। এটা এতটাই ফুলেছে যে উল্টাচ্ছি কিন্তু ঘুরে এসে উল্টে যাচ্ছে।
সবগুলো ভেজে নেই, তারপর আসছি। আমার সব লুচি ভাজা হয়ে গেছে, আর এদিকে সাদা আলুর তরকারিটাও হয়ে গেছে। এবারে গ্যাসটা নিভিয়ে দেব। সারাদিন পরিশ্রম করেছে তো, বলছে ঘুম পাচ্ছে, খেতে দিয়ে দেবো, গরম গরম খেয়ে নেবে। ওদের ভাই বোনের জন্য খাবারটা বেড়ে নেই। ঘন্টু এসছে, ওদের তিনজনের জন্য খাবার বেড়ে নেই। লুচিগুলো খুব সুন্দর হয়েছে, এখন চার পিস করে দেই। মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি। এইবার সাদা আলু তরকারিটা গড়িয়ে নেই। আমি তো লুচি, সাদা আলুর তরকারি আর মিষ্টি ওদের জন্য বেড়ে নিয়েছি, এবার খেতে দেবো। আর বন্ধুরা, আমার এই আজকের লুচি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর রাতের খাবার সবাই খেয়ে নিন।